একবার রাসুল পাকসালামের কাছে একজন মুশিক এসেছেন তার কাছে একটা ভাঙ্গা মূর্তি হুজুর জিজ্ঞেস করলেন তোমার মূর্তিটা ভাঙা কেন লোকটি বলল যে এটি হচ্ছে আমার খোদা একে আমি সবসময় সাথে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ি এই জন্য সাথে রাখি বিপদ থেকে বাঁচার জন্য প্রতিমধ্যে আমার প্রকৃতির ডাক এলো পেশাব পায়খানায় যাওয়ার প্রয়োজন হল তো মনে করলাম এমন জায়গায় এই খোদা নিয়ে যাওয়া উচিত না খোদাকে রাস্তার উপরে রেখে তারপরে গেলাম কাম সারতে কাম সেরে এসে দেখি যেটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ভিজা মনে করলাম খোদার শরীর ভিজা না জানি নিশ্চয়ই কোন পবিত্র বরকতপূর্ণ পানি হবে এই বরকতপূর্ণ পানি আমি নিজে একটু টেস্ট করলাম জিব্বা দিয়া চাটলাম খাইলাম দেখলাম যে কেমন কেমন গন্ধ আসে আর কি একটা টক টক জাতীয় বিশ্রী রকমের তো মনে করলাম পবিত্র পানি এরকমের গন্ধ হবে কেন এদিক ওদিক তাকালাম তাকে দেখি দূরে একটা কুকুর দাঁড়ানো তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন ভাবলাম যে আসলে কোন বরকতের পানি এটা আমি তখন রাগ করে এইটা ঠ্যাং ধরে আছাড় মারলাম

সরতা ধরা পড়েছে আমি তৌহিদের আশ্রয় নিয়ে আল্লাহ নবী বললেন পরবেন ব্যক্তি আত্মমর্যাদার সৃষ্টি হয় তার কলিজার মধ্যে আত্মসম্ভ্রম আত্মসম্মান সে কারো কাছে মাথা নত করবে না তার কারণ সে জানে আমি যার গোলাম তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার উৎস কে চিল্লায় বলতে হবে সকল ক্ষমতার উৎস কে কয়েকটি কথা আমাদের দেশে চালু আছে যে কথাগুলি শুনলে খুবই খারাপ লাগে একটা হচ্ছে সকল ক্ষমতার উৎস জনগণ এটি মারাত্মক শীতপূর্ণ কথা আর তখন রেডিও টিভিতে বলা হয় যে কুতুবদিয়া হাতিয়া সন্দীপ কক্সেস বাজার উপকূলীয় এলাকায় থেকে দুশো আশি মাইল স্পিডে বাতাস প্রবাহিত হবে তিরিশ ফিট উঁচু হয়ে জলোচ্ছ্বাস হবে গ্রেট ডেঞ্জার সিগনাল নাম্বার টেন দেখাবার জন্য বলা হলো সাথে সাথে তারপরেই রেডিও টিভি থেকে সরকারি যন্ত্র থেকে সরকারের লোকেরা বলতে থাকেন এই বিরাট এবং করার জন্য সেনাবাহিনী প্রস্তুত করে রাখা হয়েছে কি তিরিশ ফুট জলোচ্ছ্বাস হবে সেনাবাহিনী করবে কি বন্দুক নিয়ে দাঁড়ায় থাকবে মোকাবেলা করবা প্রচন্ড বাতাসের মোকাবেলা করবা তুমি বরং বলা যেতে পারে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের পরে যে দুর্যোগ সৃষ্টি হবে তড়িৎ গতিতে আমরা সেই দুর্যোগকে মানুষকে ঠেকাবার জন্য আমরা প্রাণ চেষ্টা চালাবো আমাদের সব মেশিনারি সেজন্য প্রস্তুত আছে এটা বলা যেতে পারে কিন্তু ঝড়ের মোকাবেলা করব মারাত্মক কথা মারাত্মক কথা আবার আরেকটি কথা খুবই মারাত্মক এগুলো পত্রপত্রিকায় দেখি অমুক দলের অমুক নেতা হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে আجیب তামাশা মৃত্যু কি তোমার মাইকেল টাইসন মৃত্যু কি তোমার মোহাম্মদ আলী খেলে যে পাঞ্জা লড়বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে পারে এমন ক্ষমতা পৃথিবীর কারো আছে সুতরাং এগুলো জাহারাতের কথা মূর্খতার কথা মৃত্যু যন্ত্রণায় ভুগছে এটা বলা যায় মৃত্যু যন্ত্রণায় কষ্ট পাচ্ছে বলা যায় মৃত্যুর সাথে পান চালড়ছে সলিমদ্দির সাহস তো কম আমার ভাইরা সুতরাং সমস্ত ক্ষমতার উৎস কেবলমাত্র আল্লাহ

সে তার নিজের সম্পর্কে নিঃশংস হয়ে যাবে অর্থাৎ রিস্ক সম্পর্কেও তার পর আর থাকবে না যে হক কথা যদি বলি তাহলে যদি আমার সাক্রি না থাকে আসেন এরকম লোক হক কথা যদি বলি সাক্রি যদি না থাকে দাওয়াত যদি আর না হয় গুলি খেয়ে যদি মরি এই চিন্তাও মোমেনের লোকের মধ্যে থাকে না যেহেতু তার আত্মমর্যাদা এসেছে রিস্কের মালিক মসজিদের মতো আনলি নয় অনেক ইমাম আছে মসজিদে হক কথা বলতে সাহস পায় না হক কথা বলার সাহস পায় না মনে করে রিস্কের মালিক মতো আনলি অথবা সেক্রেটারি আর দুর্ভাগ্যজনক সত্য বাংলাদেশের অধিকাংশ মসজিদের মতো আনলি আর সেক্রেটারি এমন লোক যারা ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী যারা ইসলামের রাজনীতিতে বিশ্বাস করে না এ ধরনের বহু লোক মসজিদের আছে আর ইমাম সাহেবরাও আমি কিন্তু পাইকারি কথা বলছি না আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন ইমাম আছেন যারা কথা বলেন

মুসলমানের মসজিদে বসে কথা বলতে ভয় পায় কিন্তু ভারতের দিকে তাকান ভারতের দিল্লির জুমা মসজিদের ইমাম লোকটার জন্য দোয়া এসেই যায় দিল থেকে যখন কলকাতার হাইকোর্টে কোরআনে করিমকে ব্যান করে দেওয়ার জন্য মামলা দায়ের করা হলো দিল্লির জুমা মসজিদের করলেন সেই বক্তৃতার ক্যাসেট আমার কাছে পৌঁছানো হয়েছিল আমি বক্তৃতা যখন শুনছিলাম আমার মনে হচ্ছিল যেন তার মুখ থেকে আগুন বর্ষণ হচ্ছে তিনি বলতেছিলেন যে ভারতকে আমরা সাজায়েছি এ ভারতে ভারতকে আমরা পাতা পল্লব দিয়ে শাখা প্রশাখা দিয়ে ফুল দিয়ে ফল দিয়ে গোটা ভারত সাড়ে আটশো বছর বসে আমরা সাজিয়েছি এ ভারতের কতুব মিনার আমার এ ভারতের তাজমহল শীষ মহল এ ভারতের দেওয়ানি আম দেওয়ানি খাস এ ভারতের যা কিছু দেখার যা কিছু সৌন্দর্য সব মুসলমানেরা করেছে সেই মুসলমানদের কলিজা সেই মুসলমানদের রুট গোটা পৃথিবীর মুসলমানদের মহাজ পৃথিবীর শ্রেষ্ঠ নেমাত আল্লাহ রব্বুল আলমিনের আখেরি কালা কোরআনের বিরুদ্ধে কেস হয়েছে আবদুল্লাহ বুহারি বলছেন এই কোরআনের বিরুদ্ধে কোরআন ব্যাং করার মতো রায় যদি ভারতের কোন জজ মুখ দিয়ে উচ্চারণ করে কোরআন ব্যান করা হলো তিনি বলছেন আমি ভারতের চুমা মসজিদের ইমাম শুধু নই ভারতের বিশ কোটি মুসলমানের ইমাম আমি তিনি বলছেন তিনি বলছেন যদি কোরআন করিমকে ব্যান করার রায় ঘোষণা করবে যে চশ সে কে আমি পায়ের নিচে পাড়ায় ধরে বাম হাত দিয়ে তার চিব্বাটা টেনে ছেড়ে ফেলে দেবো এর নাম হচ্ছে এর নাম ইমান জলে বলেন এর নাম কি এর নাম ইমান ইমান আমরা প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ম্রম আত্মমর্যাদা দুনিয়া কারো সামনে মাথা যেন নত করবে না মাথা নত করবে কেবল মাত্র আল্লাহ কাছে সে বিশ্বাস করবে খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহি ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহর কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোন মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তকদির পাল্টে যাবে কোন মোমেন তা বিশ্বাস করবে না করার করার এরপরে দুই নম্বরের যে কোয়ালিটি সৃষ্টি হবে মোমেনের মধ্যে ইমান আনার পর সে গুণটা হচ্ছে সে বিনয়ী হবে বিনয় বিনম্রতা এক বৈশিষ্ট্য হবে বিনয় এবং বিনম্রতার বৈশিষ্ট্য হবে তার কারণ হচ্ছে আনার জানতে পেরেছে আল্লাহনার আমি কর্তৃত্ব থেকে বেরিয়ে আসার ক্ষমতার কারণাই অহংকার করে যাবো কোথায় আস্ফালন করে যাবো কোথায় আল্লাহর রাজত্বের বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা তো কারোই নাই সুতরাং অহংকার তার মধ্যে জায়গা পাবে না আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষের জিনকে পরিষ্কার করে বলেছেন ইয়া মা জিন ইনস ইন ইসতাতাউ আন তানফুদু হ্যাঁ যদি সম্ভব হয় আমার আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা বেরিয়ে যেতে পারবে না আমি আকাশ এবং জমিন থেকে যদি সম্ভব করতে পারো বেরিয়ে যা আর যদি কোন আকাশ থাকে তার নিচে যা আর যদি কোন জমিন থাকে তার উপরে যাও এমন দেশ যদি পাও যেখানে আমার আলো ছাড়া কোনো আছে আমার বাতাস ছাড়া কোনো বাতাস আছে আমার চাঁদ সূর্য ছাড়া কোনো চাঁদ সূর্য আছে যাও সেখানে আল্লাহ আলামিন বলেন নাই এরকম যাওয়ার কোন উপায় নাই আমি আল্লাহ রব্বুন আরAmin আকাশ আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি আটকায়ে রেখেছি আমার রাজত্ব থেকে আমার ক্ষমতা থেকে আমার কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই কোনো জেনের নাই কোন প্রাণীর নাই সুবহানাল্লাহ বিহাব্দি মানুষ হচ্ছে অহংকার কিসের হবে তোমরা হচ্ছে ফকির আল্লাহ পাক বলেন ওয়াল্লাহুল

তিনি নিরঙ্কুশ তিনি বেনিয়াজ তিনি কারো মুখা বিকীণান তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ এবং জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই তোমরা ফকির আর আমি আল্লাহ হচ্ছি বেনিয়াজ লিল্লা মাফি সামা ওয়াতি আকাশে যা আছে জমিনে যা আছে সব আল্লাহ সব কাজ। আল্লাহ কিসের অহংকার কিসের মাপবানি মানুষ পেছনের কথা ভুলে যায় মুটি চিন্তা করে না একটু আগে যারা ক্ষমতায় ছিল আজকে তারা ক্ষমতা হারা আজকে যারা ক্ষমতায় এলো তারা আবার ক্ষমতা মস্তদে বসে দুনিয়ার সব বিপদাপদ ভুলে যায় আল্লাহ রব্বুল আলামিন বলেন

वला ফিল আরদ আমার জমিনের উপরে অহংকার করে পা ফেলো না তুমি কি পারবে অহংকার করে আমার জমিনটাকে ফাটাই দিতে কি বলেন পারা যাবে অহংকার করে জমিনের উপরে লাথি মারেন জোরে জমিন ফাটবে ফাটবেন আপনার পা ছিড়ে যাবে আপনি কি পারবেন অহংকার করে পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে ছাড়াই যেতে পারবেন তাও পারবেন সুতরাং আল্লাহ পাকের উপরে ইমান আনলে পরে তাদের মাথা এভাবে নত হয়ে যায় অহংকার তাদের মধ্যে জায়গা পায় না অহংকার কিসে কিসের অহংকার তোমার মানুষ তার জন্মের কথা কোরআনে খারিম বলে মানুষ কি তার জন্মের কথা স্মরণ করে না তোমার তো এমন অবস্থা ছিল দুনিয়ায় উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে তুমি পরিগণিত ছিলে না তুমি হচ্ছ তোমার জন্মের উৎস কথা হচ্ছে এক ফুটা না পাক পানি এমন না পাক পানি যা শরীর থেকে নির্গত হলে পরে গোসল করা ওয়াজিব হয়ে যায় এমন এক ফুটা না পানি যার জন্মের উৎস তার আবার অহংকার কিসে পৃথিবীতে অহংকার জারাই করলো আল্লাহ পাক তাদেরকে ভালো করে দেখায় দিলেন নমরুদকে দেখায়ছেন ফেরাউনকে দেখায়ছেন যুগের ছোট ছোট নমরু ফেরাউন যেখানে যেখানে খুঁজে খুঁজে ফেরাউন হয়েছে আল্লাহ সকল কি দেখিয়ে দিয়েছেন দেন নাই দেখিয়ে দিয়েছে সুতরাং মাথা নিচু করে চলতে হবে বিদ্যার বড়াই করা চলবে না কত লেখা বড়া করেছ তুমি এমে পাশ পাস করেছ তাতে কি হয়েছে সবে মাত্র বর্ণবোধ পড়েছ জ্ঞানের রাজ্যে পা ঢুকিয়েছ এখনো কিছু শেখনি টাইটের বাস করেছ তো কি হয়েছে কদ্দুর শিখেছ নিউটনের মতো মানুষ মৃত্যুর সময় বললেন কেন সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে সামান্য বালু করা নিয়ে নাড়াচাড়া করলাম অথই সমুদ্রের কিছুই দেখতে পারলাম না শেখ সাদির আহমদুল্লাহ আল সময় বলেছেন মালুম সদ কি হিচ মালুম না সদ সারা জীবন সাধনা করে বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম না এগুলি হচ্ছে জ্ঞানীদের কথা আর কোন রকম ইউনিভার্সিটির বারান্দা দিয়ে তিন সেট দিন হাঁটছে কয়েক যে সব বুঝি কি বুঝছ কয়েক ইজ নো গড স্রষ্টা বলতে কেউ পাগল কি আর গাছে ধরে মিয়া সুতরাং বিদ্যার বড়াই চলবে না

কিনা এমন বহুত ডাক্তাররা এগুলি ইংল্যান্ড এবং আমেরিকায় যখন যাই সেখানে বহুত লোক দোয়া নিতে আসে কয়েক হুজুর দোয়া করেন দীর্ঘদিন পর্যন্ত রোগে মুখ দিয়েছি কি রোগ অমুক রোগ তাই এত এখানে এত মডার্ন মেডিকেল সায়েন্স এত উন্নত হয়েছে ডাক্তাররা কি কয় কয় ডাক্তার ডাক্তাররা ব্লাড স্টুল ইউরিন গুষ্টি সুদ্ধার টেস্ট ফেস্ট করিয়া কয় যে বুঝি না কি হয়েছে এগুলো আল্লাহ পারেন কিনা কর সুতরাং পয়সার বড়াই করো না পয়সার বড়াই করো না